আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে দ্বিতীয়বারের মতো আপনাদেরকে GPHISPAT নিয়ে আমি কথা বলতেছি আপনাদের সামনে। আমি এই GPHISPAT অনেক দিন যাবত এই 17 লেভেলের মধ্যে ঘোরাফেরা করতেছিল, 17 লেভেলের মধ্যে ঘোরাফেরা করতেছিল। তখন আমার কাছে মনে হচ্ছিল যে এটা এখন একদম লাস্টে চলে এসেছে, এখান থেকে অবশ্যই একটা বাই মুড আসবে। ঠিক তাই হয়েছে। আপনাদেরকে এর আগে 17 লেভেল আমি বলেছিলাম, বেশি দিন না, হয়তো এই 8-10 দিন আগে বলেছিলাম যে এখানে বাই করলে অবশ্যই ভালো একটা রিটার্ন পাবেন। তারই ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আজকে 18 টাকা 90 পয়সা ক্লোজ হয়েছে। তো আমরা প্রথমত টার্গেট রাখতে পারি এটা 20 টাকা বা 20 টাকার আশেপাশে, ঠিক আছে। তো এটা খুবই একটা ভালো পজিশনে আছে এখন। আপনারা যারা আমার কথা শুনে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকেন, তো আপনাদেরকে বলবো যে এখন যেহেতু এটা একটা রানিংয়ে চলে এসেছে, এখন প্রফিট টেকিং এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কারণ বিনিয়োগ আপনাদের, ইনভেস্ট আপনাদের, লাভও আপনার, লসও আপনার। জাস্ট আমি একটি শেয়ারের পজিশন কখন এন্ট্রি নেওয়া যায় জাস্ট এই কথাটাই তুলে ধরেছি আপনাদের মাঝে। সো আপনাদের এখন নিজের করণীয় আপনি কি করবেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো ভালো থাকবেন। এরকম স্টক সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন এবং ফলো করে সাপোর্ট করে যাবেন।